এই যে বন্ধু, এখানে একটা জিনিস দিছি, দেখো জিনিসটা কি?
পোকার জন্য। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ফেরামন ফাঁদ, দেখছো কত পোকা? পাবলিক দেখো, দেখো কি মোটা তোমার জেতের করলা। এটা আমাদের বাসায় বেগুনের।
এগুলি থেকে ওগুলি
কালাম আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমার বন্ধু আমার জমিতে আসছে পরিদর্শক হিসাবে।
এটা কি?
এটা কি ক্ষেত? এটা হচ্ছে শাক আবাদ করবে, এই জন্য প্রস্তুত করা হচ্ছে। হুম বন্ধু, এই যে আমার ক্ষেত কেমন দেখতেছো?
আলহামদুলিল্লাহ।
এই যে এখানে শসা ছিল, এখন করলা বীজ রোপণ করছি, দুই দিন হয়েছে। এই বন্ধু, এই যে বেগুন, ঠিক আছে? হ্যাঁ, সাইজটা দেখছো বেগুনের?
এগুলি হুম মাশাআল্লাহ বলতে হবে,
কালারটি সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, এই যে এটা হচ্ছে বেগুন, কোনো পরিচর্যা নাই, কিছু নাই, বৃষ্টির কারণে আগাছা জন্মায় রয়েছে। তারপরে কি পরিমাণে বেগুন ধরছে।
আল্লাহর রহমত,
এই যে দেখো, এই যে দেখো, এই যে কত বড় বেগুন দেখছো, সাইজটা কি দেখছো?
মাফি ফয়দা।
হ্যাঁ, এটা ছিল পাবলিক দেখো, দেখো কি মোটা, তোমার চেয়ে মোটা, তোমার চেয়ে মোটা বেগুন, সেরকম বেগুন।
চল
এই যে বন্ধু, এখানে একটা জিনিস দিছি, দেখো জিনিসটা কি?
পোকার জন্য। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ফেরামন ফাঁদ, দেখছো কত পোকা পড়ে লিছি।
হুম
এটা এখন চেঞ্জ করে দিতে হবে। আপনারা যারা সবজি এই যে এমন জায়গা খেতি করতে চান, কুমড়া জাতীয় ফসল, তারা চাইলে এরকম ই করতে পারেন।
জায়গা কাজ
মানে এই পোকা ফল সিদ্ধকারী চেয়ে ভয়ঙ্কর।
আবার বিকালে ইয়া
এই দেখ আর কি নিতে পারিস, দেখ
বেগুন দুটা দিয়ে নিয়ে আর কি নিতে পারি।
বেগুন নেওয়া হয়েছে। এখন এই যে মরিচের প্লট, এটা দেখতে পাচ্ছেন মরিচ।
করলা হতো হয়েছে না, করলা হয়েছে না তো
এই যে বন্ধু, এই যে এই যে বড় বড় বেগুন পড়ে গেছে, এই দেখছো বেগুন চোখে দেন। আজকে কটা বেগুন পারতে হবে, মোটামুটি অনেক বড় হয়েছে। দেখো তোমার কটা লাগলো?
মোটামুটি বলে বলো। আলহামদুলিল্লাহ অনেক ভালোই, অনেক বড়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলতে কি ভুলে যেত না।
এই এই যে করলা, করলা সাইজ আল্লাহ পিনি পিনি সাইজ।
চিচিং চিচিং সাইজ
আমার বন্ধু আসছে খেতে, যা মন চায় নিতেছে, সমস্যা নাই, কোনো সমস্যা নাই,
ভাব ভিউয়ার্স গো কাছে আমার পচাই দিছে।
নো প্রবলেম। হ্যাঁ পেঁয়াজ দেখেন কি সুন্দর করলা, দেখাচ্ছি দাঁড়ান। এই যে দেখেন কি সুন্দর করলা। এটা ট্রায়াল দিছিলাম যে এটার ফলনটা কিরকম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
এই যে ই দেখ গিয়া, জালিকুন্দা দেখ গিয়া,
এই যে দেখেন কি গিটে গিটে করলা।
এছাড়া জালিকুন্দা দেখ।
হ্যাঁ, মাঝে মাঝে দুই একটা করে করলা দিছিলাম। এটা হচ্ছে ছোট খাটো জাতের করলা, এটা আমাদের বাসায় উস্তা বলা হয়।
এই সেলিম কত বড় নিয়ে দিছে তুমি পারস নাকি?
অ্যাগ্রন ফিল লিডার, লিডার করলা এবং ফিল লিডার বেগুনের জাত। ওখানে জালি আছে, জালি কোমর, তারপর হচ্ছে ঝিঙ্গা।
জালি কুরমা।
বন্ধু আরেকটা পাইছি তোমার মতো।
ল্যান্ড ল্যান্ড এরা পোকে ধরে লাইছে রে। আল্লাহ হাফেজ।
আমার বন্ধু চলে যাচ্ছে, একটা মরিচের চারা, তারপর হচ্ছে কিছু সবজি নিয়ে এসে চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আমার বন্ধু খুব ভালো পরিদর্শক, সে বিভিন্ন উপদেশ দিল।